আমি একটু আপনার বিজনেস নিয়ে আলোচনা করতে চাই। আপনার অফিসে বসেই আসলে ইন্টারভিউটা করছি। কি বিজনেসটা কি বুঝে শুরু করলেন এবং কি অবস্থা যাচ্ছে এখন?
আচ্ছা, জিনিসটা হলো এই সিএর যে আমাদের সোল ডিস্ট্রিবিউটরশিপ বাংলাদেশে, এটার সবচেয়ে বড় reason, one of the biggest reason is আমি খুব মনে প্রাণে বিশ্বাস করি যে বাংলাদেশে probably 90% of the cricketers comes from a poor family. So আপনি বিভিন্ন ক্রিকেটারের ইন্টারভিউ করেছেন, আপনি বিভিন্ন ক্রিকেটার থেকে শুনেছেন যে তারা একটা ব্যাট কিনতে যায় তাদের কত কষ্ট করা লাগছে, তার আব্বার কত কষ্ট করা লাগছে। Today is nothing different, but unfortunately আমাদের মার্কেটে ব্যাটের প্রাইসটা যদি আপনি দেখেন, মানে আনরিয়েলিস্টিক প্রাইসগুলা তৈরি হচ্ছে।
হুম।
অ্যান্ড এটার কারণে কি হচ্ছে যে ছেলেগুলা ভালো ব্যাট কিনতে পারছে না, আর যাদের একটা ভালো ব্যাট কেনার সামর্থ্য আছে ওরা ধরেন ওই বেস্ট কোয়ালিটি উডও পাচ্ছে না। এই যে সিএ বাংলাদেশের ব্যবসা, আমি বিভিন্ন জায়গায় একটা কথা বলি, এই ব্যবসা দিয়ে আমি বিল্ডিং কিনতে পারবো না ভাই, না এই ব্যবসা দিয়ে আমি একটা BMW গাড়ি কিনতে পারবো। এটা হলো আমার একটা শখের ব্যবসা। I love bats. হ্যাঁ, আমার ব্যাটের সাথে থাকতে ভালো লাগে, ব্যাট দেখতে ভালো লাগে। That is one of the biggest reason. And আরেকটা যদি বড় রিজন হয়ে থাকে is to control the price.
ওকে।
আমি আমাদের প্রথম শিপমেন্টে যখন আমরা তো ডাইরেক্টলি সেল করি না, আমরা হলো ডিস্ট্রিবিউট করি শপসদেরকে, শপসরা সেল করে।
হুম হুম হুম
ওই শপসদেরকে আমরা যে প্রাইসে ব্যাটগুলো দিয়েছি বা যে কোয়ালিটি ব্যাটগুলো যে প্রাইসে দিয়েছি, আমার কাছে মনে হয় যে it is, মানে যতটুক একটা মানুষ প্রফিট করে তার ব্যবসা চালায় যাওয়ার মতো করে যতটুক প্রাইসে দেওয়া সম্ভব আমি তাই প্রাইসে দিয়েছি।
হুম হুম হুম
I think ওই প্রাইসটাকে যদি ধরেন এখন একটা টপ কোয়ালিটি ব্যাট let's say 1,20,000-30,000 টাকা হয়ে যায়, ওটারে যদি 90,000, 95,000 বা 85,000 টাকার মধ্যে নিয়ে আসতে পারি, so that's an itself it's an achievement.
হুম হুম Hmm.
I don't think there is any cricket bat in this world যেটার দাম 1.5 লাখ টাকা হওয়া উচিত, কিন্তু বাংলাদেশ কিনে 1.5 লাখ টাকায় শুনছি।
1.5 লাখ টাকার ব্যাট পৃথিবীতে নাই।
হওয়া উচিত না, থাকতে পারে, হওয়া উচিত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আমি তো জানি, because আমার তো অ্যাটলিস্ট এটার ব্যাপারে আইডিয়া আছে।
আপনার কেমন লাগছিল বিজনেস করতে? বেশি দিন তো হয়নি।
I am enjoying it ভাই, সত্যি কথা। আমি যেটা বললাম যে আমার কাছে ওই ব্যাটের সাথেই তো this is nothing different for me.
hmm Hmm.
So এটা আমার সাথে আমি খুব এনজয় করতেছি। এটাকে আমি সত্যি কথা ব্যবসা হিসাবে দেখি না। This is one thing that আমি এখানে আসি মাঝে মাঝে, এসে গল্প করি, ব্যাটের সাথে দেখি নতুন নতুন ব্যাট আসে। আমি রিসেন্টলি পাকিস্তানেও গিয়েছিলাম, জানেন যে আমার নামে একটা 150 পিস ব্যাট লঞ্চ করেছে। সো প্রত্যেকটা ব্যাট, প্রত্যেকটা কাট আমি নিজে চুজ করছি। সো ওই পুরো প্রসেসটা I love it. So because আমি সবসময় ব্যাট নিয়ে আমার সবসময় একটা ফ্যাসিনেশন ছিল।
না, আমি আপনার ওই ভিডিওটাও দেখেছিলাম, বা ধরেন যতটা জানি আর কি, সিএর সঙ্গেও তো আপনার একটা খুব ভালো খাতির পুরো আপনার প্লেইং ক্যারিয়ার থেকে আছে। মানে আমি বলছিলাম যে সিএটাই বা চুজ করার পেছনেও কারণটা যদি একটু বলতেন।
দেখেন, সিএর সাথে আমি প্রায় অলমোস্ট 15 বছর ধরে খেলি। আর আমি, this is not just because I represent CA, but I believe they make the best bats in the world. এই রিজনে তো আমি 15 বছর ধরে সিএর সাথে ছিলাম। আমার কাছে আমি যখন আমার প্লেয়িং ক্যারিয়ারে আমি সিএর থেকে যে টাকা পাইতাম তার 3 গুণ টাকা আমি বেশি অফার পেয়েছি অনেকবার, অসংখ্যবার, কিন্তু আমি কোনোদিন সিএ ছাড়িনি।
মানে রাইভাল কোম্পানি থেকে?
হ্যাঁ, ইন্ডিয়ান কোম্পানির থেকে, পাকিস্তানি কোম্পানির থেকে অনেকবার পেয়েছি, যা পাইতাম তার 3 গুণ টাকা বেশি অফার পেয়েছি, কিন্তু কোনোদিন আমি সিএ ছাড়ি নাই। কারণ আমি সবসময় একটা কথা বলি, আমাদের যারা কালিগ আছে, যা আমাদের ছোট ক্রিকেটার, এদেরকে বলি যে তুমি যতই ছোট হোক কোম্পানি বা যতই বড় হোক কোম্পানি, যে কোম্পানি তোমাকে ভ্যালিউ করবে ওই কোম্পানির সাথে থাকো।
হুম হুম
ও যত কম টাকা দেখ, যত বেশি টাকা দেখ, I am always a believer, I should not make money from the bat, the bat will make money for me. So CA থেকে আমাকে আরেকজন $2000 বেশি দিচ্ছে প্রতি খেলায় দেখে আমি যে চলে যাব টাকার জন্য তা না, কারণ সিএর সাথে 15 বছর থাকার কারণে ওরা এক্স্যাক্টলি জানে যে আমি কোন ব্যাট পছন্দ করি, কোন ওয়েট পছন্দ করি। আপনি দেখবেন বিভিন্ন ক্রিকেটারদের কন্ট্রাক্টে বছরে থাকে 10টা ব্যাট, আমি মাসে যদি 30টা ব্যাট চাই সিএর কাছে, ওরা মাসে 30টা ব্যাট পাঠাবে আমাকে। This is the relation that I have built over the years. So, and I genuinely believe their bats is the best bats in the world, and that is the reason আমি ওদের সাথে ছিলাম।
ক্রিকেটার কে কে আছেন আপনার সাথে? হ্যাঁ,
সিএতে এখন রিসেন্টলি মিরাজ জয়েন করেছে।
মিরাজের নিয়ে আলাদা করে প্রশ্নটা করবো।
অবশ্যই অবশ্যই। towhid hridoy আছে, তানজিদ তামিম আছে, তাইজুল আছে, সো এরাই আছে, আরো 4-5 জন আমাদের সিএ ব্যাট ইউজ করে আর কি।
মেহেদী হাসান মিরাজের তো তার মেহেদী হাসান মিরাজের তো লোকাল তার নিজস্ব কোম্পানি রয়েছে, সেইখান থেকে তাকে সিএতে নিয়ে আসা বিজনেসম্যান হিসেবে এটা তো আপনার জন্য একটা মানে মাস্টার স্ট্রোক মনে হচ্ছে, নয় কি?
আর শেখ মেহেদী আছে। হ্যাঁ, আপনি যদি ওই দিক থেকে চিন্তা করেন ইয়েস, হ্যাঁ, বাট যেহেতু এটা নিয়ে বেশি কিছু বললে ওর জন্য ভালো হবে না আমার কাছে মনে হয়, এটা নিয়ে আর আমি বেশি কিছু বললাম না, but for me it was a blessing.
Okay। আর এমনি যে আপনি যে বিজনেসটা করছেন, এটা হচ্ছে কি ক্রিকেটাররা তারা তো ওর মধ্যে আছে, এমনি আপনার সঙ্গে আর কারা কারা আছে, কাদের সাথে নিয়ে আপনি এই বিজনেসটা রান করছেন?
দেখেন, আমার যে নাবিল প্রান্তিক যে আন্ডার 19-এ, হ্যাঁ, সো ও পুরো অপারেশন দেখে, ওই basically is the main guy of this.
আন্ডার 19 ক্রিকেটার।
ও সব কিছু দেখে। ওর আনফর্চুনেটলি হেলথ ইস্যুর কারণে ক্রিকেটটা ছেড়ে দিতে হয়েছিল। সো আমি যখন ডিসাইড করছি যখন আমি এটা করব, তখন I was always looking for a cricketer, because একটা ব্যাট চিনতে হলে একটা ক্রিকেটারের কিন্তু একটা বেসিক আইডিয়া থাকে যে কোন ব্যাটটা ভালো, কোন ব্যাটটা ভালো না।
okay.
আমি একজন শিক্ষিত একজন মানুষকে ধরে যদি নিয়ে আসি, তার এটা বুঝাইতে তার এক বছর সময় লেগে যাবে যে কোনটা ভালো খারাপ। So Nabil again an educated guy, brilliant student, Dhaka ইউনিভার্সিটিতে পড়ে। So he looks after the whole thing.
ও তো তাহলে মানে ক্রিকেট ছেড়ে দিয়েছে, আমি যতটা জানতাম ও একটু ফ্রাস্ট্রেটেড ছিল, অবভিয়াসলি হেলথ ইস্যু, না না সেটা তো মানে তারপরও ক্রিকেটটা নিয়ে তো অনেক স্বপ্ন, তাকে সেইখান থেকে ছেড়ে দিতে হয়েছে।
ও না, ফ্রাস্ট্রেশন, ওর হেলথ ইস্যু ছিল, হেলথ ইস্যু, হ্যাঁ হ্যাঁ,
সো এখন যখন এটার সঙ্গে রয়েছে খুবই খুবই নিশ্চয়ই এনজয় করছে।
very excited, very excited, very excited. You should talk to him once.